Welcome back to my channel Sampa's ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেলে আজকে যে ব্লগটি বানাচ্ছি সেটা আমি সকাল থেকে সারাদিন যা যা করলাম সেই বিষয়ে। শম্পাস ওয়ার্ল্ডে তোমরা বড় ব্লগ দেখতে পাবে সোমবার আর শুক্রবার, আর তাছাড়া প্রতিদিন মিনি ব্লগ তো আছেই। সব ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
সকালে উঠে সবার প্রথমে আমি মামামের জন্য জল গরম করে নিলাম। তারপরে গেলাম জামা কাপড় কাচবো বলে জামা কাপড়গুলো আনতে। তারপর আমি মাম্মামের জন্য জামা কাপড়গুলো কেচেও নিলাম। এই দেখো বালতি ভর্তি করে জামা কাপড় কাচা হয়ে গেছে। এখানে যে ফাঁকা জায়গাটা তোমরা দেখছো, এখানে আমি এই জামা কাপড়গুলো মেললাম। এগুলো মেলার পর আমি গেলাম মাম্মামের কাছে। মাম্মাম ততক্ষণে উঠে পড়েছে। এই দেখো আমার মাম্মাম ঘুম থেকে উঠে খেলাও শুরু করে দিয়েছে। আমার শুভ সকাল হয় মাম্মামকে দিয়ে। আমার মেয়েটা খুব সকাল সকালই প্রায় উঠে পড়ে। তারপর আমি মাম্মামের জন্য খাবারটা রেডি করে নিলাম। তার কিছুক্ষণের মধ্যেই আমি মাম্মামকে খাওয়াতে শুরু করে দিলাম।
আমার মেয়েটা একদমই দুধ খেতে চায় না, তাই প্রায় ওকে এক প্রকার জোর করে দুধটা খাওয়াতে হয়। এই দেখো আমার মাম্মাম খাচ্ছে আর মুখ দিয়ে বের করে দিচ্ছে। খাওয়া নিয়ে ওর খুব ঝামেলা। মাম্মামকে খাওয়ানো শেষ করে আমি গেলাম মাম্মামকে নিয়ে একটু ঘুরতে। আমাদের সামনে যে বারান্দাটা আছে ওখানেই আমি মাম্মামকে নিয়ে ঘুরি। তারপর আমি চা বানালাম। এই দেখো চা, 2 কাপ চা নিয়ে আমি চলে এসেছি আমার জন্য আর পিকুর জন্য। চা খাওয়া শেষ করে আমি গেলাম আবার কাজে। পিকু আর মাম্মাম তখন খেলা করছিল। এই দেখো আমার হাতে রয়েছে ভিটামিন, আর এই ভিটামিনটা আমি মাম্মামকে প্রতিদিন সকালে খাইয়ে দিই। এই দেখো আমার মাম্মাম খাচ্ছে। তারপর আমি গেলাম ব্যাগ গোছাতে, কারণ আমি যাব আমার দিদার বাড়ি। ওখানে হচ্ছে নামযজ্ঞ, ওখানেই আমি যাব ঘুরতে। আমার মাম্মাম খুব কান্না করছিল, আমাকে ছাড়া একদমই থাকছিল না, তাই ওকে নিয়েই আমি জামা কাপড় গোছাতে শুরু করে দিলাম। পিকু ওপাশ থেকে বসে বসে আমাকে ভিডিওগুলো করে দিচ্ছিল। এই দেখো আমার মাম্মামের জামা কাপড় গোছাচ্ছি। মাম্মামের অনেকগুলো প্রায় আমি জামা কাপড় নিয়ে নিলাম। জানি না কটা পরাবো, তাও সব জামা কাপড়গুলোই সুন্দর সুন্দর দেখে বেছে বেছে আমি মাম্মামের জন্য নিলাম। বেশ কিছুক্ষণের মধ্যে আমার জামা কাপড় গোছানো হয়ে গেল। তারপর আমি গেলাম খাওয়া দাওয়া করতে। আজ আমার শাশুড়ি মা রান্না করেছিলেন। তারপর আমি গেলাম মাম্মামের জন্য যে দুধের প্যাকেটটা আনা হয়েছিল সেটা দেখতে।
তারপর আমি গেলাম আমার মেয়ে স্নিগ্ধাকে স্নান করাতে। এটাতে বসিয়ে আমি আমার স্নিগ্ধাকে স্নান করাই। করে না। স্নিগ্ধাকে চান করানো শেষ করে আমি গেলাম স্নান করতে। তারপর আমি গেলাম আমার স্নিগ্ধাকে রেডি করাতে। এই দেখো আমি স্নিগ্ধাকে জামা পরাতে শুরু করে দিয়েছি। আমার স্নিগ্ধা চুপচাপ বসে জামা পরে স্নিগ্ধাকে পুরোপুরি রেডিও করে দিলাম। এখন আমরা তিনজন পুরোপুরি রেডি। এই দেখো পেছনে দাঁড়িয়ে আমার পিকু। ফার্স্টে তো ক্যামেরার সামনে আসতে একটু লজ্জায় পাচ্ছিল। দেখো আমরা টোটোতে উঠেও পড়েছি। আমরা যাচ্ছি আমার মামার বাড়িতে। ওখানে হচ্ছে নামযজ্ঞ, সেখানেই আমরা নামযজ্ঞের অনুষ্ঠান দেখতে যাচ্ছি। আমি, পিকু আর স্নিগ্ধা বাদেও আমার মা যাচ্ছে। তার মা গল্প করছে আর যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা দিদার বাড়িতে পৌঁছেও যাই। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা।